নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। পেশায় আমি সাধারণ গাড়ি, অটো গাড়ি চালাই।
অটো চালক।
জি। তো আসলে এখানে এতক্ষণ থেকে অনেক মানুষের বক্তব্য শুনলাম, কিন্তু
নাম লেখেন। আপনি আরেকবার আপনার নাম আর পেশাটা বলেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি সাধারণ অটোরিকশা চালক। আসলে আমার ব্যক্তিগতভাবে একটা চাওয়া হচ্ছে, সরকার যেই আসুক না কেন, সরকার তো বলছে যে মানুষের মৌলিক যে অধিকার পাঁচটা আছে সেটা তো বাস্তবায়ন করতে হবে, তাই না? এখন এই যে বয়স হয়ে গেছে মানুষগুলা, এগুলা টাকা দিয়ে প্রতারিত হচ্ছে, তারা সুবিধা পাচ্ছে না। বয়স্ক ভাতা এখন আরো যেগুলো সুবিধা আছে, যারা পাচ্ছে না তারা পাচ্ছে না, কিন্তু যারা টাকা দিয়েও আবার পাচ্ছে না, এটা আবার কোন ধরনের কথা? সেটা একটা। আর গরিব মানুষ কি চায়? তারা চায় একটা রোগী যদি তাদের অসুস্থ হয়, তারা ঠিক মতো গেলে রংপুর মেডিকেলে যাবে, সুচিকিৎসা পাবে। আমরা রংপুর এলাকার মানুষ রংপুর মেডিকেলে যাব, ওখানে কোনো সুচিকিৎসার ব্যবস্থা নাই। যারা টাইটুই খিচে গিয়েছে তাদের ঠিকই সুচিকিৎসা আছে, গরিব মানুষ গেছে সেখানে সুচিকিৎসা নাই, ওর কোনো দামের দিকে চায়ও না। এটা কি জন্য? এটা আমরা সঠিক যেখানে যে লোকের দরকার, যে লোক যে দায়িত্ব পালন করতে পারবে, আমরা সেই জায়গায় সেই লোকটা চাই, সরকার যেই আসুক না কেন। আর আরেকটা কথা হলো, জনগণের ভোটে নির্বাচিত সরকার আমরা চাই। জনগণ ভোট দিতে পারবে এই রকম অধিকার জনগণকে দিতে হবে।
এখানে আরেকটা বিষয় আছে, আপনারা অনেকেই মনে করেন যে আপনারা ভোট দিতে পারলেন আপনাদের অধিকার প্রতিষ্ঠা হয়ে গেল, কিন্তু না, এই ভাই কিন্তু কথাটা ঠিক বলছে যে সঠিক ব্যক্তিটাকে আপনার ভোট দিতে হবে, সঠিক জায়গাটায় আপনাকে যেতে হবে। ইনি এক চিকিৎসার জন্য যদি হসপিটালে যান, ইনি যে সুবিধাটা পাবেন, একজন টাইকোট পরা লোক একই সুবিধা পাবেন, কারণ ওটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, ওখানে আপনাকে অন্যভাবে দেখা হবে আর একজন টাইকোট পরা লোক গেলে অন্যভাবে দেখা হবে, এটা আমরা মানবো না। ঠিক এই তো, সেটার জন্য এই যে উনি যে কথাটা তুললো, এইরকম আপনাদের যেগুলো যেগুলো সমস্যা আপনারা এগুলো তুলেন, এগুলো না তুললে হবে না।
আর একটি কথা আমি বলবো, আর একটি কথাই আমি বলতে চাই, সেটা হলো সংসদে বসে বসে বাজেট পাশ করলাম, কিন্তু বাজেট কার হাতে তুলে দিলাম, কাজটা ঠিক মতো হচ্ছে না না হচ্ছে, সব খাওনাদার পার্টির হাতে তুলে দিলাম বাজেট। এটা সঠিক তদন্ত নিতে হবে যে কাজটা হলো কিনা।
আচ্ছা, এটা তদন্ত লাগবে না, আমি আপনাকে সমাধান দিই। সেটা হচ্ছে আজকের যারা সংসদ সদস্য ইতিপূর্বে আমরা দেখে আসছি, তারা করে কি, আইন প্রণয়ন করে, বাজেট পাস করে এবং বাজেটের টাকা তারাই আবার তাদের নিজেদের অ্যাকাউন্টে নিয়ে নেয়। কিন্তু এটা হবে না। আপনারা আজকে দাবি তোলেন, যে একজন সংসদ সদস্য শুধুমাত্র আইন প্রণয়ন এবং বাজেট পাস পর্যন্ত করতে পারবে, কিন্তু এই বাজেট পাশের যে টাকা, এই টাকা ওই মন্ত্রীর হাতে যাবে না, ওই সংসদ সদস্যের হাতে যাবে না। এই টাকা আসবে আপনাদের স্থানীয় যে সরকার থাকবে সেই সরকারের হাতে, এবং আপনাদের টাকা কিভাবে কোথায় খরচ হবে আপনারা সিলেক্ট করবেন। এটার জন্য আপনাদেরকে কথা বলতে হবে।
স্থানীয় সরকারের হাত দিয়ে দিলে হবে না, সরকার আছে তার হাতে দিলে হবে না, বুঝছো না?
আমি কি হ্যাঁ কিভাবে এই কথাই শুনতে চাচ্ছি তো, এই কথাই শুনতে চাচ্ছি।
ওটা আইনি লোকের দ্বারা দিতে হবে তোমার।
আপনার নাম বলেন।
আমার নাম ইমদার হোসেন। এটা আইনি লোকের দ্বারা তোমাকে দিতে হবে তোমার, বুঝছো না?
পেশা বলেন, পেশা পেশা বলেন, পেশা।
হ্যাঁ, আমার পেশা হচ্ছে হোটেল করি আমি।
হোটেল, হোটেল।
হ্যাঁ, হোটেল করি। একদিন আজ হোটেল করলে আমার খাওয়া হয়, না করলে খাওয়া হয় না, বুঝলেন?
মামুন ভাই লিখছেন? হ্যাঁ বলেন।
এখন মনে করেন অধিকার তো সবারই চাই এক সমান। আর ওখানে টাকাওয়ালা লোকের কিন্তু আগে গরিব মানুষ পেছনে যায়, কিন্তু কামটা তাও হয় না কামটা। আমার কথা ওভার আগে তো কামটা আমার জন্য হয়।
আপনি স্থানীয় সরকারের কথা বললেন, সেটা
হ্যাঁ, আর স্থানীয় সরকার দ্বারা কোনো টাকা লেনদেন হবে না, কোনো চাউল বিতরণ করবেন না। প্রশাসন লোক আসি আর নিজের হাতে বিতরণ করবে দায়িত্ব নিয়ে।
স্থানীয় কমিটি সরকার নেয়।
আর স্থানীয় লোক হচ্ছে দালাল, তারা হচ্ছে ভাইরাস,
এই দালালরা তো থাকবে না, এই দালাল
তারপর হাতি দেওয়া যাবে না, প্রশাসনের হাতে দিতে হবে তোমার।
এই তাহলে তো থাকবে না।
রাইট।
উকি উকি দিতে তোমার দেওয়া লাগবে তোমার।
ঠিক আছে, ঠিক আছে।
সরকার
তারা তোরা ফুটান খাইবেন, আমার হাতি না তোরা ফুটান খাইবেন। জনগণ কত সহ্য করবে?
হুম।
জনগণ সহ্য করতে করতে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
তারা সহ্য করবে কতক্ষণ?
না।
কিন্তু একটা কথা চাচা, এই যে আপনি কথাটা বলতেছেন, এটাও কিন্তু এতদিন বলতে পারেন নাই, এখন কিন্তু বলতে পারতেছেন।
না, এই কথা বলতে পারি না, বলতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই বলার সুযোগই দেয়নি আমার। মুখ চাপা দিচ্ছে আমার, এই চাপাটা আমার তো থাকে না আমার মুখের
তখন কথা করে তো ধরবি গেছে,
এখন কিন্তু বলতে পারতেছেন চাচা।
তোলা।
হ্যাঁ।
নাম বলেন।
তখন তো কথা কয় না ধরবি গেছে। আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই, আমার বাপের মাত্র 2 শতক জায়গা। ষোলো বছর মেম্বার চেয়ারম্যান আমাকে একটা স্লিপ পর্যন্ত দেয় না, দিতে পারে একটা স্লিপ পর্যন্ত দেয় না।
এই ধারা কামটা নাই ধারা। ওরা শহরে বড় শহর ওরা
তাহলে আমার বাপের পাঁচ ভাই মিলি 2 শতক জায়গা, আমরা যদি স্লিপ না পাই ষোলো বছর দেয় কাক?
দেখা
কমিটি মেম্বাররা কিছু থোয়া যাওয়া বুঝছেন?
রাইট।
এই সৌর বাচ্চারাই হলো এক নম্বর চোর।
এই যে স্থানীয় সরকার মেম্বার, যে একবার মেম্বার হয়,
হ্যাঁ,
আইন লোক তারা দিতে পারলে দিলে দেবে, না পারলে তোরা নিজে খাইবে।
আরে আমার বাবা 2 শতক জায়গা পাঁচ ভাই একটা জীবনে ইঁদুর পর্যন্ত স্লিপ দেয় না, তাহলে এরা দেয় কার? তাদের বৃষ্টি বৃষ্টি ভূমি আছে তাদের দেয়, বিজেপি কার ট্যালেন্ট দাও, অমুক তমুক সব আমাকে দেবে।
আর এরা ভ্যান ডাকে।
আমরা কি বাল খাসা, আমরা ভ্যান চালিয়ে খাই।
টাকা না দিলে কি দেবে? ভ্যান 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 চালক।
হ্যাঁ।
চাচা,
তোমারটা ঠিক আছে, এলানি ফার্স্ট।
আপনি কোনো মানে যে বয়স্ক ভাতা টাতা এগুলো কিছু পাননি?
এই যে বয়স্ক যে ভাতাটা দেওয়া হয়, মামুন ভাই, এই যে চাচার নাম লেখেন, চাচার নাম কি? আব্দুল রশিদ। আব্দুল রশিদ। ওনার যেটা অভিযোগ সেটা হচ্ছে যে বয়স্ক ভাতা যেটা দেওয়া হয় ওটা দেওয়া আর না দেওয়া সমান, ওই বয়স্ক ভাতা দিয়ে চলে না, ওটা শুধু নামের বয়স্ক ভাতা, কিন্তু ওটা দিয়ে কোনো কাম ঠিক তো চাচা?
ঠিক আছে, হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ।
বন্ধ করে।